শরৎ ঋতুর সময় গ্রামের মানুষ সরাসরি গাছ থেকে ওক বাদাম সংগ্রহ করছিল। এই সময় গাছগুলো প্রচুর ফল দেয়। বাদাম সংগ্রহ করার পর সেগুলো ওখলিতে ফেলে ধীরে ধীরে কুটতে থাকে। এতে শক্ত খোলস ভেঙে যায়। ভেতরের বীজে থাকে এক ধরনের কষযুক্ত উপাদান, যাকে ট্যানিন বলা হয়। এই তিক্ততা দূর করার জন্য বীজগুলো বারবার ভিজিয়ে রাখা হয় এবং ধুয়ে পরিষ্কার করা হয়। এরপর পাথরের ওখলিতে বাদামগুলো পিষে নরম মাটির মতো ঘ্রাণযুক্ত পেস্ট তৈরি করা হয়। সেই পেস্ট কাপড়ে ছেঁকে সারা রাত রেখে দেওয়া হয়। পরের দিন পানি আলাদা হয়ে গেলে অবশিষ্ট অংশ কড়াইতে দিয়ে অল্প আঁচে ঘণ্টার পর ঘণ্টা রান্না করা হয়, যতক্ষণ না এটি ঘন ও আঠালো হয়ে ওঠে। ঠান্ডা হলে সেই মিশ্রণ জমে শক্ত আকার ধারণ করে। তারপর টুকরো টুকরো করে কেটে এর ওপর রসুন, সবুজ ভেষজ আর মরিচ ছিটিয়ে দেওয়া হয়। হালকা বাদামি ঘ্রাণযুক্ত এই খাবারকে শরৎ ঋতুর বিশেষ উপহার হিসেবে ধরা হয়। গরম গরম খেলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এরকম আরও গ্রামের ঐতিহ্য ও খাবারের গল্প জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।